তো সেই দিন আমার একটু শাক, মানে আমার তো শাক খেতে ভালো লাগে, তো সেই দিন একটু টাটকা টাটকা শাক পাইছে, শাক আনছে। তারপরে হলো গা বাইলা মাছ আনছে, গুড়া গুড়া বাইলা মাছ আনছে, তারপরে চিংড়ি মাছ এনেছিল, তারপরে শুটকি আনছিল। তো আমি বললাম আজকের বাজারটা মানে সেদিনকার বাজারটা খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল। তো আমি বললাম দাও এগুলো আমি নিজের হাতে সব কিছু কুটে তারপরে নেবো, কুটে বেছে তারপর সুন্দর করে পরিষ্কার করে নিব। তো এদিক দিয়ে আমি শাক মাছ কুটে নিছি, আর এদিক দিয়ে হলো আমি আরেক দিকে ডাল ভাত বসিয়ে দিছি, সুন্দর করে ডাল ভাত বসিয়ে। আজকে ডালটা রান্না করবো আম দিয়ে, আম ডাল রান্না করবো। তো আমার ডালটা প্রায় হয়ে গেছে, মানে ডাল ঘোটার পরে তারপর আমি এদিক দিয়ে হলো কাঁচামরিচ আর হলো আম দিয়ে দিছি। তো আমটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে হলো আমি বাগার দিয়ে দিব। তো এদিকে হলো গা ডালটা হয়ে গেছে প্রায়, আমি এদিক দিয়ে ডালটাকে বাগার দেওয়ানোর জন্য পেঁয়াজটাও বসিয়ে দিছি। আর আমার কেন জানি একটু গুঁড়া মাছ টাছ খেতে ভালোই লাগে। আসল কথা গোস তারপরে বড় মাছ এগুলো থেকে একটু গুঁড়া মাছ টাছ হলে কিন্তু ভাত একটু মাঝে মাঝে বেশি খাওয়া যায়। তো আমার কেন জানি এত গরমের ভিতরে ভাত খেতে ইচ্ছে করছিল না, তো এইগুলো আনছে পরে আমি বললাম দাও এগুলাকে আমি রাত্রেই রান্না করব। তো রাত দিনে আমি বেশি কিছু রান্না করি না, তো আমি বললাম রাত্রে এগুলো রান্না করে নেই। আর গুঁড়া মাছের সাথে তো গুঁড়া মাছের সাথে ডাল রান্না না করলে তো খাওয়াই যাবে না। তো এই দিক দিয়ে ডাল হয়ে গেছে, আরেক দিক দিয়ে হলো গিয়ে আমি গুঁড়া মাছটাকে আজকে মাখিয়ে বসিয়ে দিব। আর এদিকে বেশি করে আমি পেঁয়াজ নিয়ে নিছি, আর চচ্চড়ির সাথে সবসময় একটু পেঁয়াজ বেশি দিলেই ভালো লাগে, তো বেশি করে পেঁয়াজ নিছি। তারপরে হলুদ মরিচের গুঁড়া, তারপরে আদা রসুন, তারপরে কাঁচামরিচ সব কিছু একেবারে তেল একটু তেল দিয়ে তারপরে এটাকে ভালো করে আমি মাখিয়ে নিব। ভালো করে হাতে ডলে তারপরে এখানে মাখিয়ে তারপরে হলো আমি মাছটা দিয়ে দিব। তো আমার এখন মাখানো শেষ হয়ে যাওয়ার পরে তারপর আমি এই তো গুঁড়া মাছটা দিয়ে দিই। আর গুঁড়া মাছটাকে আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, অনেক ভালো করে অনেকবার ধুয়েছি, কারণ এই বাইলা মাছের সাথে কিন্তু বালু বেশি থাকে, তাই বাইলা মাছটাকে ধুতে কিন্তু একটু সময় লাগে। আর সময় দিয়ে বাইলা মাছটা ধুলে তারপরে হলো আর মাছ যত বেশি ধুবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এইখানে আমি মানে ভালো করে সব কিছু মাখিয়ে টাকিয়ে তারপরে তেলটাকে একটু বেশি করে দিয়ে তারপর টমেটো টমেটো সব কিছু দিয়ে তারপরে এখানে মানে মাখিয়ে ঝাঁকিয়ে তারপরে আমি বসিয়ে দেবো। তো আমার এদিকে প্রায় মাখানো শেষ, এখন আমি হলো গুঁড়া মাছটা বসিয়ে দেবো। আর এই গুঁড়া মাছের সাথে আমি যখন একটু হয়ে আসবে তখন দিয়ে দেবো এর সাথে একটু আম, মানে যখন এই গুঁড়া মাছটা একটু বলক আসবে তখন চুলায় বসানোর পরে বলক আসলে আর এই একটু পরেই আমি হলো গিয়ে এর সাথে মানে কিছু আম কুচিয়ে দিয়ে দিব, মানে একটু বাইলা মাছটা যেরকম এরকম করে আমি একটু মোটা মোটা করে মানে আম দিয়ে দিব কেটে। আর নামানোর সময় একটু বেশি করে ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিলে তারপরে হলো গিয়ে এই মাছটা খেতে অনেক ভালো লাগবে। তো এইদিকে ওইদিকে মাছ বসিয়ে দিছি, আর এই দিক দিয়ে হলো গিয়ে আমি শুটকি ভুনাটা বসিয়ে দিতেছি। আর এই শুটকি ভুনাটাকে আমি শুটকির যে ভিতরে কাঁটাটা সে কাঁটাটা ছাড়িয়ে তারপরে হলো গিয়ে আমি শুটকিটা বসাবো। তো এইদিকে আমি শুটকিটার ভিতরে বেশি করে পেঁয়াজ দেবো আর কিছু আস্ত রসুন দিয়ে দেবো এই পেঁয়াজের সাথে। আর ওই তো ছোট ছোট করে মানে ছোট দেশি রসুন ছিল সেটাকে আমি কিছু রসুন একটু বেশি করে দিয়ে দিছি। আর এখানে হলো গা ভালো করে আমি এই শুটকিটার কাটা ছাড়িয়ে নিছি, কারণ কাটা থাকলে তো আমাদের ঘরে কেউই খাবে না, আর কাটা ছাড়ানো থাকলেও খেতে একটু ভালো লাগে, তখন আর কাটা ছাড়াতে হবে না।
মানে খেতে আর কোনো বিরক্ত লাগবে না। আর মাছের কাঁটা বেশি খেতে তো একটু বিরক্তই লাগে, আর শুটকি যেহেতু শুটকির কাঁটা খেতেও বিরক্ত লাগে। তো আমি শুটকির কাঁটাকে ভালো করে ছাড়িয়ে এরকম লাল লাল করে ভুনা করে নিয়েছি। দেখছেন শুটকি ভুনাটা কত ভালো লাগছে। আর এই শুটকি ভুনাটা দিয়ে ভাত খেতে আপনি এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেতে পারবেন, মানে এতই লোভনীয় লাগে শুটকি ভুনা। আর শুটকি ভুনাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এইদিকে সন্ধ্যাবেলা হলো গিয়ে আমি বললাম যে আজকে তোমাদেরকে আমি আজকে ইয়ে খাওয়াবো, মানে লুডুস খাওয়াবো, হাঁড়ি গোসের লুডুস। আর হাঁড়ি গোসের লুডুস খেতে তো ওদের ভীষণ ভালো লাগে। আর হাঁড়ি গোসের লুডুসটা এত মজা, এত টেস্ট, মানে স্যুপ বলেন নুডলস বলেন অনেক মজা লাগে হাঁড়ি গোসের। তো হাঁড়ি গোসের এক প্যাকেট লুডুস এনে দিয়েছি, সন্ধ্যাবেলা ওরা খাইছে। খাওয়ার পরে এরকম বসে বসে মানে খাওয়ার পরে ওরা পড়াশোনা করলো। পড়াশোনা করার পরে একটু বসলাম আমরা। আর এই দিক দিয়ে তো রহমতের বৃষ্টি, মানে এত গরমের পরে আল্লাহ জানি কিভাবে আমাদের উপর রহমত করছে। আসলে বৃষ্টি মানে হয়েছে রহমত। আল্লাহ যখন খুশি হয় তখনই নাকি এরকম বৃষ্টি ঝরঝরিয়ে ফালা, মানে বৃষ্টি আসে ঝরঝরিয়ে আল্লাহ রহমতের সাথে। আল্লাহ খুশি হইলেই মানে বৃষ্টি আসে। তো আল্লাহ কেন জানি ওই দিন এত খুশি হয়েছে বৃষ্টির সাথে।
তো আল্লাহ এতটাই খুশি হয়েছে, বৃষ্টির সাথে সাথে কিন্তু শিলও পড়ছিল। আর শিলগুলো মনে করেন মানে এত পরিমাণ শিল পড়ছে, পুরা শিল দিয়ে আমার বারান্দা, তারপর আমার এই যে খাটের উপর শুদ্ধা, মানে খাটের উপর শিল দিয়ে ভরে গেছে। তা আমি দরজা লাগাই না, আমি বললাম আচ্ছা ভিজুক, খাট ভিজুক আর শিল পড়ুক আর যাই হোক, তারপরও দরজা খুলে রাখছি ঘরটা মানে ঠান্ডা হওয়ার জন্য, বরফ হওয়ার জন্য। তো এদিক দিয়ে ইমরানও অনেক বৃষ্টিতে ভিজতেছে, আমি কি ভিজো, ভালো করে ভিজো। তারপরে ইমরান তো শিলগুলো পেয়ে মানে করেন একেবারে হাতাইতেছে আর মুখে দিতেছে শিলগুলোকে নিয়ে। তা আমিও একটু শিল ধরতেছিলাম আর দেখতেছিলাম আসলে শিল দেখি, যেহেতু শিল রহমতের বৃষ্টির সাথে সাথে শিলও পড়ছে, আর শিল তো একেবারে আমার ঘরের খাটের উপরে পড়ছে। তো ইমরান দেখেন কি পরিমাণ দুষ্টামি করতেছে, একেবারে মনে করেন ভিজতেছে না দেখে একেবারে মানে বারান্দা যে পানি ছিল পানির সাথে ও বসে বসে তারপরে হলো গা নিজের শরীরটাকে ভিজাইতেছিল। তা আমি ওকে কিছুই বললাম। তো এইদিকে আমি এই যে একটু শিল ধরতেছিলাম, দেখি খাটের উপরে পড়ছে, তো আমি ধরে ধরে দেখতেছি, দেখো কি সুন্দর রহমতের বাতা, মানে বৃষ্টির সাথে এরকম শিল পড়তেছে। তো ইমরান এই শিলগুলোকে মানে মুখে দিতেছে, ও খাইতেছে। আমি বললাম আচ্ছা খাওয়া, কোনো সমস্যা নেই, শিল খেলে কিছু হয় না, বরফের মতোই তো শিল। তো খাইতেছে। আর এরকম আমরা দেখতেছি যে আসলে শিল কিভাবে পড়তেছিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।